প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদের পিটি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন তো দর্শক আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো যার নাম হচ্ছে মৌ তো মৌ গ্রামের দেশের বাড়ি মৌ গ্রামে থাকে তো মৌ বাবা গ্রামে বাজারে কাপড়ের দোকান ছিল তো হঠাৎ করে তার বাবাটা বিয়ে করে আলাদা হয়ে যায় তাদের আর কোনো খোঁজখবর নেয় না তো তাদের অবস্থা খুব করুণ হয়ে যায় তো মোর পরিবারে বাবা নেই বর্তমানে না থাকার মতো আর মা আছে ছোট একটা ভাই আছে তো ছোটো ভাইকে স্কুলে দিয়েছে ক্লাস টুতে পরে তো মোর পড়াশোনা বন্ধ হয়ে গেছে পড়াশোনা বেশি করতে পারেনি তো মো এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবন জীবনসঙ্গীর আশায় মোর ইচ্ছা ছিল লেখাপড়া করে অনেক বড় হবে কিন্তু সেটা তো হয়নি এখন যদি স্বামীর ঘর করে বাকি জীবনটা কাটিয়ে দিতে পারে তাতেই মৌ খুশি স্বামীর কাছে কোনো চাওয়া পাওয়া নেই শুধু একটা দায়িত্ববান পুরুষ হলেই হবে তো মোর বিয়ে হচ্ছে না কারণ যারা বিয়ে করতে আসে যখন দেখে বাবা দ্বিতীয় বিয়ে করেছে তখন আর কেউ তাকে বিয়ে করতে চায় না তো মোর এই জন্য খুব কষ্ট হয় খারাপ লাগে তো মো কখনও আর চাচ্ছে না যে সরাসরি কেউ আসুক বাসায় তো মৌ চাচ্ছে যদি ইউটিউবের মাধ্যমে কে তাকে পছন্দ করে সব জেনে পছন্দ করে বা বিয়ে করতে আগ্রহ হয় তাহলে মৌ তাকে বাসায় আনবে এবং দেখে যদি পছন্দ হয় তারপর বিয়ে সে যেমনই হোক যেমন চেহারার হোক যে বয়সের হোক তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার আসুন আমরা পাশাক্ত নামাজ পড়ি দেশের সেবা করি